আমরা আসলে আজকে খুবই আনন্দিত এবং গর্বিত, বিশেষ করে বাঙালি কমিউনিটির পক্ষ থেকে, যে আমাদের যে চারজন বঙ্গকন্যা যুক্তরাজ্যের সংসদে স্থান করে নিয়েছেন। আমি মনে করি এটা আমাদের আনন্দ উৎসবের কারণ। এই চারজনের মধ্যে আফসানা বেগম দ্বিতীয়বারের মতন, বাকি দুজন টিউলিপ সিদ্দিক এবং রূপা হক চতুর্থবার। রোশনারা আলী কিন্তু এখানে রেকর্ড সৃষ্টি করেছেন, তিনি পঞ্চমবারের মতো নির্বাচিত হয়েছেন এবং তিনি আমাদের কমিউনিটি থেকে প্রথম বাঙালি বংশোদ্ভূত এমপি। এবং এটা আরেকটা ইতিহাস করেছেন যে তিনি প্রথম মন্ত্রিসভায়, তিনি ব্রিটেনের মন্ত্রিসভায় তিনি মন্ত্রী হিসেবে যোগ দিয়েছেন। এজন্য আমাদের সবার পক্ষ থেকে তাদের প্রতি আমাদের শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমরা অবশ্যই আনন্দিত ব্রিটিশ বাংলাদেশি হিসাবে আমাদের চারজন এমপি পুনর্বার নির্বাচিত হয়েছেন। দুইজন এমপিকে ব্রিটিশ মন্ত্রিসভায় স্থান পেয়েছেন দুইজন এমপি। অভিনন্দন জানাই। বিশেষ করে রুশনারা আলী এমপি এবং টিউলিপ সিদ্দিক মন্ত্রী হওয়ার জন্য আমাদের বাঙালি কমিউনিটি সমাজে, ব্রিটিশ বাঙালি কমিউনিটিতে আনন্দের বন্যা বইছে। আমি চাইবো এই যে বর্তমান সরকার যাতে আমাদের জন্য এবং ব্রিটিশ বাংলাদেশের জন্য কাজ করেন এবং বাংলাদেশ এবং ব্রিটিশ সরকারের মধ্যে যে আমাদের যে বন্ধন আছে এটা আরো শক্ত করেন এবং সাধারণ মানুষের কল্যাণে কাজ করেন। বিশেষ করে একটা কথা উল্লেখ করতে চাই, যদিও এটা অত্যন্ত, আমরা এই টাওয়ার হ্যামলেটসে বিশেষ করে যে আমাদের নির্বাচনী যে প্রসেস, যে নির্বাচনী অভিজ্ঞতা হয়েছে, মহান আল্লাহর কাছে শুক্রিয়া জানাই যে এইটা যাতে অদূর ভবিষ্যতে এটার পুনরাবৃত্তি না ঘটে। এইভাবে একটা হস্টাইল সিচুয়েশনের মধ্যে আমরা ইলেকশন করতে হয়েছে, এটা যাতে না হয়। ধন্যবাদ।
চতুর্থ প্রজন্মের আমাদের এখানে বসবাস। আমরা এই যে বিশালতার প্রাপ্তিগুলো, আমাদের প্রত্যাশা অনেক দূর এগিয়ে গেছে। আজ বাংলাদেশের চারজন এখানে এমপি নির্বাচিত হয়েছেন, বাংলাদেশি বংশোদ্ভূত রুশনারা আলী, টিউলিপ সিদ্দিক, রূপা হক, আফসানা বেগম। এবং অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই রুশনারা আলী এবং টিউলিপ সিদ্দিকী মন্ত্রিসভায় প্রথম বাংলাদেশি হিসাবে দুজন স্থান লাভ করায়। আমাদের বিশ্বাস বাংলাদেশের মান মর্যাদা এবং বাংলাদেশি বংশোদ্ভূত মানুষ হিসাবে তাদের যে গুণকীর্তন, তাদের যে কাজকর্মে আমাদের এই যে সফলতার গল্প আরও অনেক দূরে এগিয়ে যাবে, এটাই প্রত্যাশা।
এবং উনারা মন্ত্রী হওয়াতে আমি কংগ্রেচুলেশন জানাই। আমার বিশ্বাস সত্যের জন্য বাঙালি কমিউনিটি, এথনিক কমিউনিটি এবং ন্যায়সঙ্গত দাবি গাজার জন্য কাজ করবেন, এটি প্রত্যাশা করি।
ব্রিটেনের মন্ত্রিসভায় আমাদের বাঙালি কমিউনিটির দুইজন সদস্য টিউলিপ সিদ্দিক এবং রুশনারা আলী মন্ত্রিসভায় স্থান করে নেওয়ায় তারা এই বহুজাতিক সমাজে বাঙালি তথা বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছেন। এটা আমাদের জন্য গৌরব এবং গর্বের। সেই সাথে আরেকটি কথা যোগ করতে চাই, এই নির্বাচনে দেখেছি আমাদের বাংলাদেশি কমিউনিটির একটি গ্রুপ যেভাবে এই দেশের আইনকে ভঙ্গ করে যে অন্যায় আচরণ করেছে, এরা শুধু আমাদের মান সম্মানই ক্ষুণ্ণ করেনি, এদের থেকে যেন আমরা সবাই সতর্ক থাকি।
Thank you.
ধন্যবাদ আপনার। আসলে আমরা অত্যন্ত গর্বিত, বাঙালি হিসাবে আমরা অত্যন্ত গর্ববোধ করি। আমাদের দুইজন মিনিস্টার হয়েছে ব্রিটেনের মতো দেশে।
বঙ্গবন্ধু লেখক ফোরাম সংগঠনের পক্ষ থেকে আজকের এই আনন্দ সভা আমরা করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত এবং যারা আমাদের সাথে এসেছেন, বিশেষ করে সাংবাদিক ভাইরা, আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আশা করি আমরা আগামীতেও বাঙালির বড় বড় অর্জনগুলোকে এভাবেই আনন্দ উৎসবের মধ্যে পালন করব।
ধন্যবাদ জানাই সবাইকে বঙ্গবন্ধু লেখক সাংবাদিক ফোরামের পক্ষ থেকে যে ব্রিটেনের ঐতিহাসিক যে আজকের যে আমরা বিজয় হয়েছে লেবার পার্টির, সেখান থেকে লেবার সরকার দুইজন বাঙালি মন্ত্রী নিয়োগ দেওয়ায় আমরা লেবার সরকারকে ধন্যবাদ জানাই এবং আমরা মনে করি এই দুই মন্ত্রী এবং আরও দুইজন এমপি আছেন, সবাই মিলে আমাদের বাঙালি কমিউনিটির জন্য কাজ করবেন, বাংলাদেশের জন্য কাজ করবেন। আমরা তাদের প্রতি আমাদের এই দাবি রইল।
বঙ্গবন্ধু আমাদেরকে স্বপ্ন দেখিয়েছেন স্বাধীন বাংলাদেশে মানুষ বাঙালি বিশ্বব্যাপী তাদের আরেকটি বিজয় অর্জন করবে। সেই বিজয়ের অনুপ্রেরণা আমাদের দুজন রোশনারা আলী এমপি এবং টিউলিপ সিদ্দিক আজকে এই ব্রিটেনের পার্লামেন্টে এমপি নির্বাচিত হয়ে মন্ত্রী হয়েছেন এবং যারা অনেকেই এমপি হয়েছেন, এটা বঙ্গবন্ধু আমাদের বাংলাদেশকে স্বাধীন করেছেন বলেই আজকে এই মহিমান্বিত অর্জন সৃষ্টি হয়েছে। আমি বঙ্গবন্ধু এবং তার পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং আত্মার মাগফেরাত কামনা করি এবং বাঙালি এগিয়ে যাবার যে অনুপ্রেরণায় এইসব মানুষের আরও এগিয়ে যাবেন এমনই প্রত্যাশা রাখি বঙ্গবন্ধু লেখক সাংবাদিক ফোরামের মাধ্যমে। ধন্যবাদ সকলকে।